প্রথমেই আসছেন এবং আমাদের কলাপাড়া উপজেলা BNP র সভাপতি জনাব হাজী হুমায়ুন শিকদার কিন্তু আমাদের এই সাথে আছেন, আছেন মহিলা নেত্রী এবং আমাদের কলাপাড়া মাটি ও মানুষের নেতা এবং একশো তেরো পটুয়াখালী চার আসনের অহংকার, আমাদের গর্ব আলহাজ ABM mosarrof Hossain. এবং এই মিছিলটি কিন্তু আজকের এই মিছিলটি কিন্তু আপনার ইতিহাস হয়ে থাকবে, কলাপাড়াতে সাক্ষী হয়ে থাকবে।
দেখুন কলাপাড়া BNP লোকাল লোকারণ্য।
টোটাল কলাপাড়াটা একবার ঢেকে গেছে, BNP র লোকে লোকারণ্য হয়ে গেছে। ধৈর্য ধৈর্য জামাইকার যান যান।
আমরা শেষ করে দিয়েছি। দেখেন মিছিল শেষ হওয়ার মতো কোনো ই দেখি না।
মিছিল অনেক লম্বা মিছিল, শেষ হওয়ার মতো আর কি মিছিল এখন পর্যন্ত আসে নাই। এবার খাবো হারুন ভাই, জিমাই গেছে।
আমরা আমরা জায়গা মতো আছি ভাই, আমরা একটু ভিডিও করি।
এই মিছিল শেষ হবে কবে কোন?
যারা হাঁপাই গেছে এরা পাশে চলে যাইতে। মিছিল শেষ হওয়ার মতো কোনো ই দেখি না, শুধু মানুষ আর মানুষ।
আহা,
এ জল গেছে, এর মধ্যে দশটা কোরআন আলাদা, ভিন্ন ভিন্ন সাইজ।
হ্যাঁ, মুখ চাকামুই সবাই আইতে।
মোরা আছি।